নিজ চোখেই তো দেখলেন কি একটা অবস্থা টিসিবির মাল নিয়ে। আজকে নেত্রকোনা শহরের মুক্তারপাড়া মাঠে টিসিবির মাল দেওয়া মুহূর্তে আমি যাই, এখানে গিয়ে দেখি এরকম একটা অবস্থা। শুধু মুক্তারপাড়া মাঠ না, সারা বাংলাদেশের যেখানে টিসিবির মাল দেয় ডিলাররা, সব জায়গায় একই একটা অবস্থা। আমি অনেক জায়গায় দেখছি, এর জন্য আমি আপনাদের সামনে এই ভিডিওটা উপস্থাপন করতেছি, কারণ আপনারা যারা টিসিবির ডিলার আছেন হয়তো কারো না কারো চোখের সামনে এই ভিডিওটা পড়বে এবং সাধারণ মানুষের কতটুকু কষ্ট হচ্ছে এবং হয়রানির শিকার হচ্ছে এই টিসিবির মাল আনতে গিয়ে। আপনারা এই ভিডিওটা দেখে একটু উপলব্ধি করবেন আর এই ভিডিওটা দেখে আপনারা একটু বোঝার চেষ্টা করবেন। আর আমি শুধু এতটুকুই বলি, এখানে যদি টিসিবির দায়িত্বে বড় জোর বেশি না দুইটা পুলিশ থাকতো, দুইটা পুলিশ থাকলে কিন্তু এতটা গ্যাঞ্জাম হয়রানির শিকার হতো না সাধারণ পাবলিক জনতা। আর এখানে আপনারা যারা ডিলারের দায়িত্বে আছেন, আপনারা কিন্তু এখানে নিয়ম শৃঙ্খলা ভঙ্গ করে লাইনের উপরে লাইন, মানে একটা লাইনের বদলে মানে কত কত মানুষ যে আগে নিয়ে যাচ্ছে, এটা কিন্তু কেউ খেয়াল করছে না। এ বিষয়ে আপনারা একটু খেয়াল রাখবেন, কারণ কেউ কারো এখানে আপন থাকলেও আত্মীয় থাকলেও এখানে আত্মীয়তা দেখানোর কোনো দেখাতে পারবেন না, কারণ এটা পাবলিক প্লেস। পাবলিক প্লেসে একটা দায়িত্ব, দায়িত্ব এমন একটা জিনিস, আপনার দায়িত্ব যে পর্যন্ত আপনার শেষ না হবে সে পর্যন্ত এখানে কোনো আত্মীয় স্বজন বা পরিচিত শুভাকাঙ্ক্ষী এলেও আপনি দায়িত্বের অবনতি আপনি ঘটাতে পারবেন না। এই ভিডিওটা শুধু আমার এই জন্যই আমার করা, সাধারণ পাবলিক যেন দেখে বুঝতে পারে, যেন এই যে লাইন একটা দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু অনেক দূর পর্যন্ত, কিন্তু এখানে কিন্তু অনেক মানুষ যেখানে টিসিবির মাল দিচ্ছে এখানে কিন্তু অনেক মানুষ জড়ো হয়ে গেছে। আর একজনের দ্বারাই যে পরে আসতেছে সে আগে নিচ্ছে, ঠেলায়া মেলায়া ধাক্কায়া মাক্কায়া সে কিন্তু আগে নিয়ে যাচ্ছে, কিন্তু এটা কিন্তু আমরা কিন্তু বুঝতে পারতেছি না। দেখেন এখানে কিন্তু লাইন নাই, লাইনের যারা নতুন আসতেছে তারা কিন্তু আগে নিয়ে যাচ্ছে ঠেলায় ধাক্কায়া। সো আমি এইটুকুই আমি বলতে চাই, আপনারা যখন টিসিবির মাল দিবেন তখন আপনারা একটু প্রয়োজন পড়লে আরও এক দুইজন মানুষ একটু বাড়ায় নেবেন, যাতে করে কোনো গ্যাঞ্জাম, মহিলা আর পুরুষ যাতাযাতি করে মাল নিয়ে যাচ্ছে, মানে একজনের উপরে আরেকজন উঠতে, মানে কি বলবো আপনারা নিজ চোখেই দেখতে পাচ্ছেন। আমি শুধু এতটুকুই বলি, সাধারণ পাবলিকের যেন কোনো কষ্ট না হয়, তারা যেন এসে কোনো হয়রানির শিকার যাতে না হয়, তারা এসে যেন লাইন বা একজনের লাইনে পনেরো বিশ মিনিট আধা ঘন্টা দাঁড়াইলেও কোনো প্রবলেম নাই, যদি যাতায়াতি না করা না করতে হয়। আমি আপনারা শুধু এইটুকু বিষয় খেয়াল রাখবেন, লক্ষ্য রাখবেন। আমি ডিলারদের উদ্দেশ্যে বলতেছি, আর যারা স্বেচ্ছাসেবক আছেন ডিলারদের সাথে কাজ করেন, আপনারা একটু ভাই এখানে আপনার মা বোন অথবা আপনার পরিচিত অথবা আপনার মা বোনের মতোই সবাই, ভাইয়ের মতোই সবাই এখানে কিন্তু আসবে।
টিসিবির মাল নিতে, চাল নিতে, ডাল নিতে, তেল নিতে। সো আমি আপনারা আপনাদের কাছে আমার বিনোদ বিনীতভাবে অনুরোধ থাকবে, আপনারা একটু শৃঙ্খলা বজায় রেখে লাইন বাই লাইন, কারণ এখানে গ্যাঞ্জাম প্রত্যেকটা জায়গার মধ্যেই সিন্ডিকেট, প্রত্যেকটা জায়গার মধ্যে টিসিবির ঝামেলা যেত না হয়। আপনারা সবাই এই ভিডিওটা যাতে একটু শেয়ার করে দিবেন।